এটাই বিশ্বের সবচেয়ে বিলাসবহুল হোটেল। এই ভিলার নকশা তৈরি হয়েছে স্টেইনলেস স্টিলের গোলাকার কাঠামোতে, যেন রূপালী উড়ন্ত চাকতি ভেসে আছে সমুদ্রের বুকে। এর ডিজাইন শুধু ভবিষ্যৎমুখী নয়, গ্রীষ্মকালে সাধারণ ভবনের তুলনায় এর ভেতরের তাপমাত্রা থাকে প্রায় 15 ডিগ্রি কম। রূপালী এক নক্ষত্রের মতো এটি ঝুলে আছে লাল সাগরের উপরে। ভিলার ভেতরে প্রবেশ করলেই 270° panoramic floor to ceiling কাচের জানালা আপনাকে উপহার দেবে মোহনীয় সমুদ্র দৃশ্য। নিজস্ব প্রাইভেট সুইমিং পুলের ধারে শুয়ে থেকে কাচের উপরে ভেসে যাওয়া মেঘ দেখলে বোঝাই মুশকিল, আপনি আকাশে ভেসে আছেন নাকি জলে ডুবে আছেন। রাত নামলে পুরো ভিলা ভেতর থেকে আলোকিত হয়ে ওঠে, যেন গভীর সমুদ্রের এক উজ্জ্বল জেলিফিশ। আকাশে ভেসে ওঠে হোলোগ্রাফিক প্রজেকশন, জেগে ওঠে নক্ষত্রের এক নদী। ব্রেইনওয়েভ ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম আপনার মনের সাথে মিলিয়ে আলোছায়াকে নাচিয়ে তোলে। কাচের পুল আর সমুদ্র এতটাই মিশে যায় যে বোঝা যায় না আপনি কি মেঘের উপর হাঁটছেন নাকি সমুদ্রের গভীরে ডুব দিচ্ছেন। এটি শুধু একটি হোটেল নয়, এটি বিলাসিতার ভবিষ্যতের এক নতুন সংজ্ঞা। প্রযুক্তি আর প্রকৃতির নিখুঁত জুরেলা মিলন। চলুন আপনাকে নিয়ে যাই এক ভিন্ন জগতে।